Birthday to you, happy
Hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো Diyaas World। Diyaas ওয়ার্ল্ডের আরও একটি ছোট আর সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। এখানে দেখো আমি স্নান করে চলে এসেছি আর তখন বাজে দুপুর 2:30। কাজকর্ম সেরে কমপ্লিট করে স্নান করে এসে একটু ফ্রেশ হলাম, তারপরে ভাবলাম যে একটু ভিডিওটা স্টার্ট করা যাক। তারপরে আমি এই যে ময়শ্চারাইজার মেখে নিলাম। ময়শ্চারাইজারটা মেখে এইবার আমি না লিকুইড সিঁদুরই পরি, তার কারণ ডাস্ট সিঁদুরে আমার অ্যালার্জি, ওটা একটু কমই পরি। তো এটা পরে নিলাম। আর পরে নেওয়ার পরে চলে গেছিলাম নিচে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রায় 3:30 বেজে গেছে। আর আমি এখানে দেখো রেডি হতে শুরু করে দিয়েছি। রেডি হয়েছিলাম, একটা লং স্কার্ট পরেছিলাম, তারপরে এই টপটা, তারপরে দেখলাম যে টপটা আমার গায়ে প্রচণ্ড ঢিলা।
হাত দিয়ে বলো। এটা কি ওয়াটার? হ্যাঁ, ই করো একটু। আ না, ইস ইস। আচ্ছা।
তো ওই ঢিলা ড্রেসটা পরে তো আর যাওয়া সম্ভব নয়, তাই জন্য এরকম করতে করতে দুটো ড্রেস চেঞ্জ করে ফাইনালি চুড়িদার পরেই কমফোর্টেবল। এই টু পিসটা আমি পরে নিয়ে একটু রেডি হয়ে যাচ্ছি। আর মনাকে একটা সিম্পল সাদা সুতির উপরে একটা জামা ওকে পরিয়ে দিয়েছি। আর আমি একটু কাজল পরছি, বড়বাবু আমাকে একটু ভিডিও করে দিচ্ছি। আর ওকে দেখো কাজল দিয়ে একটু টিপ পরাতে গিয়ে ওর কাজলের সাইডে যেগুলো থাকে না, ওর একটু লাগছিল, তো ও তো কিছুতেই পরবে না। তারপর আমাকে অগত্যা হাতে নিয়েই ওকে পড়াতে হলো। তো কোথায় যাচ্ছি, কি কি করছি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব সব কিছুই। তোমরা ভিডিও শুরুতেই দেখে নিয়েছো যে বার্থডে সেলিব্রেট হচ্ছে। এই বার্থডে সেলিব্রেটটা আমরা কোথায় গিয়ে করছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, আর তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। আর আশা করছি আমার ভিডিও তোমাদের খুবই ভালো লাগে। তো মনা দেখো ও ওখানে দেখছি ওর মামা রেডি হয়ে গেছে, ও কিন্তু আমার লেট ছাড়ছে না, ও কিন্তু রেডি হয়ে বসে আছে যে কখন ওকে আমি নিয়ে বেরোবো। তো চলো বেরিয়ে পড়া যাক, এইবারে নিচের দিকে রওনা হই।
এই যে না, এই রোহন, আসো আসো আসো, বাই, চলে যাই।
তো বাইরে বেরিয়ে দেখো একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, আমরা উঠে গেলাম গাড়িতে।
তাহলে আমার সাথে যাবে না তো?
একটা ছবি হাই করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই মাম্মাকে তো হাই করে দাও, হাই হাই।
তো আমরা কিন্তু চলে এসেছি। ওর পাপা দেখো আমাদের ড্রপ করে দিয়ে গেল, তোমরা দেখতেই পেলে। আর আমরা কিন্তু পাঁচ বোন এবং তার বাচ্চা কাচ্চা আমরা সবাই মিলে চলে যাচ্ছি ক্যানিং ব্রিজে। তো ভ্যানে উঠে গেছি, কারোরই হাজবেন্ড যায়নি, যে যার বরকে বাড়িতে রেখেই আসা হয়েছে, আমরা বোনেরা মিলে মজা করব বলে। তো ব্রিজে চলে যাচ্ছি। ব্রিজের রাস্তাটা দেখো খুবই সুন্দর। আর আমরা ব্রিজে এই যে নেমে গেলাম ভ্যান থেকে। আর ভ্যান থেকে নেমে যাওয়ার পর আমরা কিন্তু চলে এসেছি ব্রিজে। ফাইনালি ব্রিজের এই জায়গাটায় আমরা উপরে যাইনি। আর সবাইকে একবার করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু সবাই ব্লগে কমফোর্টেবল নয় তাই একটু মুখগুলো ওরকম করছে। তো দেখো আমি সবাইকে দেখাচ্ছি একবার করে। আর এখানে আইসক্রিম খাওয়া স্টার্ট হয়ে গেছে এসেই।
এ এসেই বায়না, এসেই বায়না। লাগাও, লাগাও, চোখটা লাগাও।
প্রত্যেকের হাতে কিন্তু আইসক্রিম চলে এসেছে। আর শেষ দিয়ে এখানে দেখো পুরো আইসক্রিমটা মনে হচ্ছে এক গালে খেয়ে নেবে। তো সবার আইসক্রিম খাওয়াটা আমি একবার করে দেখিয়ে নিলাম। আর এই যে দেখো যা নানান রকমের সবাই যে যার মতো আইসক্রিম খাচ্ছে।
কর কর, সুখে দুঃখের গল্প কর।
না, তোমাকে একটা এরকম গোল গোল আই দিয়েছিলাম না, কোথায়?
তুই তো নিয়ে নিলি
না, দিয়ে দিলাম আমি।
কোন ডাক্তার দেখিয়েছিস?
পড়ে আছে ওখানে।
না না, মহারানী সুন্দরী, মহারানী ভিক্টোরিয়া। রজনীগন্ধার মালাটা একটু উপরে তোলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মালাটা একদম পারফেক্ট। ফটো সেশন শেষ হয়ে এবার ফুচকার দিকে এগিয়ে যাচ্ছি আমরা।
তো তোমরা দেখতেই পারলে যে দিদিরা সবাই মিলে যে যার মতো গল্প করছিল আর ফটো সেশনও হচ্ছিল, নানান হাসাহাসি। মনা এখানে খুবই এনজয় করছে ওদের সাথে, সবার সাথে। ফুচকাও খাচ্ছে ও দেখো। আর এখানে আমরা সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি ফুচকা খাওয়াতে। আমি যেহেতু মনার দিকে নোটিস করছিলাম তাই আমি ফুচকা খাচ্ছিলাম না, কারণ ওদের খাওয়া হলে তারপরেই খেতাম। তো মনা দেখো ফুচকা খাচ্ছে।
ফুচকা খাচ্ছ?
আর আমি দিদির ফুচকা খাওয়াটা ক্যাপচার করব বলে অনেকক্ষণ ক্যামেরা হাতে দাঁড়িয়ে আছি, তাই জন্য দেখবে, তোমরাও দেখতে পাবে যে আমার বড়দি ঠিক কীভাবে ফুচকাটা মুখের মধ্যে পড়ে। তো এটা কিন্তু খুব এনজয় একটা মোমেন্ট ছিল। আমরা সত্যি সেদিন বিকেলটা ভীষণ ভীষণ মজা করেছি। আমরা 6 ভাই বোন, অনেকেই হয়তো তোমরা জানো না, আর তার মধ্যে আমরা 5 বোন খুব কমই এক জায়গায় হই, যেহেতু আমার সর্দি দূরে থাকে। আর 4 বোন আমরা খুব হই মাঝে মধ্যে এক জায়গায়, কিন্তু আবার মাঝে মধ্যে খুব এরকম টাইম খুবই কম আসে।
এই দেখ, সেই চাপাচাপিতে এই সাইডটা নষ্ট হয়ে গেছে।
ফাইনালি কেক চলে এসেছে, celebrate start.
Birthday to you, happy birthday to you, happy birthday to you dear Tojo.
একটুখানি দিবি বোন।
হাততালি। একটুখানি দে, একটুখানি। এ ভাইকে একটু দাও ছোটদের আগে, তারপরে নিশুকে।
এই তো
ওরে বাবা, ভাই তো হাও। বিজু দাদাকে দাও।
ও দাদা
ওই তো। এবার তো দিদি তোকে খাইয়ে দে।
আমি না,
এবারে কাটতে হবে, তো কাট না রে কেউ।
এই কি রে ছেলে,
আমরা কতজন রে? এখানে বোন তো কতজন? 5 বোন।
যেখানে সেখানে পালাচ্ছে মাসি। ও মাসি, কি গো যেখানে, মাসি, ও মাসি, ও যেখানে সেখানে পালাচ্ছে।
এত টাকা ফুচকা খেলাম, 120 টাকা তো।
আরে ও নিশু কি করলো? আমার প্লেট কোথায়? মা দেখো নিশু কি করলো।
ওইটা ওই চেয়ে নিয়ে আসিস ওইগুলো দিল না, ক্রিম খায় না, ওই রুটি গুলো দে।
কেক,
হ্যাঁ কেক দে।
কেক খাবে? খাওয়াতে দিচ্ছে না, আমার বার্থডে না। কেক
ব্যাস, বার্থডে, ফটো সেশন, গল্প আড্ডা সব শেষ করে এবার বাড়ি ফেরার পালা। তো আমরা উঠে গেলাম টোটোতে, টোটো থেকে নেমে গেছি।
হামি দাও, হামি দাও, হামি দাও।
আর এখানে বাবা চলে এসেছে, আমাদের পাশে একটা ইনভাইট ছিল, তার জন্য একটা গেঞ্জি কেনার জন্য আমরা বাজার কলকাতায় ঢুকেছিলাম। তারপর আমি বাড়ি চলে গেছিলাম। মনা দেখো মন্দিরের সামনে থেকে বাড়ি যাবে না, তাই ওকে নিয়ে ওর কান্নার জন্য আবার যেতে হলো। যাই হোক, আজকের ব্লগসটা কিন্তু এই পর্যন্তই ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। ওকে চলো টাটা, সবাই খুব খুব ভালো থেকো।